আসসালামু আলাইকুম বাংলাদেশ, আমরা আছি টঙ্গী চেরাগালি ceramic মার্কেটে। এটাকে শেরে বাংলা মার্কেট হিসেবেও বলা হয়। গাজীপুর জেলার অন্তর্গত টঙ্গী চেরাগালি এসে আপনারা রাস্তার পূর্ব পাশে এই মার্কেটটি পাবেন। বাংলাদেশের সব জায়গায় এখান থেকে সিরামিকের পণ্যগুলো সরবরাহ হয়। এটা হচ্ছে পাইকারি মার্কেট। আমরা দেখতে পাচ্ছি থরে থরে সাজানো আছে সিরামিকের জিনিসপত্র, সুন্দর সুন্দর কাপ, ফ্রিজ, প্লেট, ঘর সাজানোর বিভিন্ন জিনিস।
এখানে বেশিরভাগ আপনার পাইকারি চলতেছে, যেমন আপনার শুধু সিরামিক নেয় না, বিভিন্ন অ্যালুমিনিয়াম জিনিস এই জায়গায় পাওয়া যায়।
তো আজকে ceramic মার্কেটের মানুষগুলো সুখ দুঃখের গল্প শুনবো, সাথে আপনাদেরকে দেখাবো অসাধারণ কিছু কিছু চমৎকার জিনিস ওনাদের কালেকশানে যেগুলো আছে। এই যে চমৎকার চমৎকার জিনিস আমরা দেখাবো আপনাদেরকে। আমরা আছি ceramic মার্কেটে আরেকজন অন্যতম কাণ্ডারি, যিনি একজন অসাধারণ উদ্যোক্তা, তার গল্পটা শুনবো।
প্রাথমিকভাবে প্রথম তেমন পুঁজি লাগে না, মূলত শিক্ষাটাই লাগে, এটার মূল বেসিস। আপনি শিখতে হবে, ওটা বুঝতে হবে ব্যবসাটা কী জিনিস। সব ব্যবসায় শেখা লাগে, এটাও একটা তার মধ্যে অন্যতম। এখানে হোটেল, ডেকোরেটর, পার্টি সেন্টার ইত্যাদির ব্যবসা আলাদা আলাদা ডিপার্টমেন্ট আছে। তারপরে ক্রোকারিজটা আলাদা আছে, আবার সবাই সম্মিলিত সব কিছু মিলিয়েই করে। আবার কোম্পানির ডিলার আছে, কেউ আবার কোম্পানিতে বিভিন্ন কোম্পানির মধ্যে মাল ডেলিভারি করে থাকে পাই।
আপনারা এই যে মগে প্লেটে বিভিন্ন ডিজাইন করে কি দেন?
হ্যাঁ, এগুলো সবগুলো ডিজাইন করেই দিই, যেগুলো কর্পোরেটে দিই প্রায় নাইনটি ফাইভ পার্সেন্ট ওরা ডিজাইন করে নেয়।
কেমন অর্ডার দেওয়া লাগে আপনাদের কাছে?
সেক্ষেত্রে মিনিমাম ফিফটি ফিফটি থেকে শুরু। এই মগগুলো কমপ্লিট করতে আমাদের টোটালি একশো পঞ্চাশ পিসের জন্য একশো দশ টাকা একশো বিশ টাকা খরচ পড়ছে।
একশো, আচ্ছা, একশো বিশ টাকা করে খরচ পড়ে আপনাদের।
একশো দশ একশো বিশ, হ্যাঁ হ্যাঁ এরকম।
তো আপনারা রাখেন কত করে কাস্টমার কাছ থেকে?
ওই দশ টাকা লাভ করি, একশো দশ টাকা একশো দশ বিশ টাকা খরচ পড়ে, যেটা একশো তিরিশ টাকা রাখি, একশো পঁয়ত্রিশ টাকা রাখি, এরকম।
একশো তিরিশ পঁয়ত্রিশ করে রাখেন।
ওভারঅল টেন পার্সেন্ট প্রফিট হয় আমাদের।
চাইলে কাস্টমাইজ করে দিতে পারবেন আপনারা, নিজেদের ছবি সহ কি দেওয়া যায়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রেড কালার ছবি, হ্যাঁ ছবিও দেওয়া যায়, তবে ছবি সব সিরামিক্সে চলে না, নির্দিষ্ট একটা সিরামিক্সে আছে।
আচ্ছা, আপনারাও কি হোম ডেলিভারি দিয়ে থাকেন?
আমরা হোম ডেলিভারি করে থাকি অন, তারপরে হলো ওই যে বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই ক্যাশ অন ডেলিভারি, প্রোডাক্ট চলে যাবে কুরিয়ার ওই অফিসে, ওখানে টাকা দিয়ে আপনার প্রোডাক্ট আপনি নিয়ে চলে যাবেন।
অসাধারণ।
হ্যাঁ, আমরা সেক্ষেত্রে অ্যাডভান্স করতে হবে না, আমরা সামান্য অ্যাডভান্স ইয়েতেই প্রতিশ্রুতিতে আমরা প্রোডাক্টটা সম্পূর্ণ ডেলিভারি করে থাকি। বাংলাদেশ ceramic রপ্তানিতে বিশ্বের দ্বিতীয় তৃতীয় অবস্থানে রয়েছে। একবার দ্বিতীয় হয়েছিল, একবার তৃতীয় হচ্ছে। তো বিষয়টা হলো যে বাংলাদেশের প্রায় আট দশটা কোম্পানি রয়েছে যারা ম্যানুফ্যাকচার করে থাকে। এরা প্রায় এদের সবারই এদের সবারই নব্বই পার্সেন্টের বেশি বাইরে রপ্তানি করে থাকেন।
সিরামিকের পাশাপাশি এখানে পাবেন মেলামাইনের জিনিসপত্রের দোকান। মেলামাইনের সব ধরনের প্লেট, ফ্রিজ, মগ, গ্লাস, মেলামাইনের ঘর সাজানোর জন্য, ঘরে ব্যবহার করার জন্য নিত্য প্রয়োজনীয় সকল ধরনের জিনিস পাবেন এই শেরে বাংলা ceramic মার্কেটে।
দোকান দিছি উনিশশো উননব্বই সালের জুনে। তো তখন আমার কোনো পুঁজি ছিল না, এই দোকানটাই আমার পুঁজি ছিল। চৌচল্লিশশো টাকার মাল আমি তখন আমার এক আসিয়ে এক কাস্টমার আমার চার হাজার টাকার মাল নিয়ে গেছে গা।
চৌচল্লিশশো টাকার মালের মধ্যে আপনি চার হাজার টাকায় বিক্রি করে ফেলছেন প্রথম দিন।
বিক্রি বিক্রি প্রথম দিনে। তো এই এটা আমার খুব ভালো লাগছে, খুব আনন্দ লাগছে। তারপরে আমার আর ওই টাকাই আমার চালান। বাংলাদেশের প্রথম ceramic ছিল পিপল সিরামিক্স ইন্ডাস্ট্রি। ওই যে সামনে আমাকে যে মাহবুব এন্টারপ্রাইজ, উনি ওই কোম্পানির পিয়ন ছিল, এখন তার না হইলে পঞ্চাশ কোটি টাকার মালিক। ওই যে পিছনে আমার পিছনে বড় দোকান, ওই সিরামিক্সের ব্যবসা করেই হয়েছে, চাকরি করি না।
এই যে আপনি যে এই মাত্র চার হাজার টাকা দিয়ে শুরু করে আপনার ছেলে মেয়েকে পড়াশোনা করিয়েছেন, মাস্টার্স করিয়েছেন সবাইকে, এটা একটা গর্বের ব্যাপার। আপনি নিজে হজ করেছেন এবং বাড়ি করেছেন। যে বর্তমান যুব সমাজকে আপনার যে উদাহরণটা, সেটা দিয়ে আপনি তাদেরকে একটু বলেন যে তারা কিভাবে আপনার কাছ থেকে শিখতে পারে।
এখনকার ছেলেমেয়েরা মনে করে যে অল্প পুঁজি হইলে বোধহয় এটা হবে না, এটা করা যাবে না, কিন্তু আসলে ধৈর্য এবং মেধা খাটাইলে কিন্তু অল্প পুঁজি দিয়ে অনেক বড় হইতে পারে।
আমরা দেখতে পাচ্ছি এখানে অসাধারণ সুন্দর সুন্দর কিছু ডিনার সেট, এগুলোর দাম সম্পর্কে আমরা জানবো ভাইয়ের কাছ থেকে। ভাই, এই সেটটার দাম কত?
এইটা হলো থাইল্যান্ডের তিপ্পান্ন পিস ডিনার সেট, এটা প্রাইস হচ্ছিল আপনার বিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা
তারপরে আমাদের দেশি ceramic আছে, এটা হলো আর্টিজান কোম্পানি বত্রিশ পিসের চার হাজার পাঁচশো টাকা। এটা আছে গোল্ডেন বিডি, এটা আছে বত্রিশ পিস, প্রাইস হলো আপনার পাঁচ হাজার আটশো টাকা।
আচ্ছা,
তারপরে আপনার এটা আছে বাউন্ন পিস প্রতীক সিরামিকের, এটা আছে ছয় হাজার পাঁচশো টাকা, হ্যাঁ বাউন্ন পিস।
এটা ছয় হাজার পাঁচশো টাকা। ভাই একটু কথা বলবেন, এখানে কত টাকা থেকে শুরু হয় সিরামিকের এই ডিনার সেট?
তারপরে এখানে সিরামিকের পঁয়ত্রিশশো টাকার থেকে শুরু করে বিশ হাজার টাকা পর্যন্ত আছে ডিনার সেট।
আচ্ছা,
ওই যে লালটা, ওই লালটা প্রাইস হলো প্রতীক সিরামিকের বত্রিশ পিস আপনার চার হাজার পাঁচশো টাকা। সুরা সেট, এটা চায়না প্রোডাক্ট, এটা হলো মেটালের তৈরি, দুটা কালার আছে, প্রাইস হচ্ছে পঁয়ত্রিশশো টাকা। প্রতীক সিরামিকের বত্রিশ পিস ডিনার সেট, এগুলো হচ্ছে পাঁচ হাজার টাকা বত্রিশ পিস। তারপর প্রতীকের বাউন্ন পিসের ডিনার সেট আছে দশ হাজার পাঁচশো টাকা। তারপরে আপনার চায়না প্রোডাক্ট আছে, চায়না বত্রিশ পিস আছে দশ হাজার আটশো টাকা। এই যে এগুলো আছে জুস জার চায়না প্রোডাক্ট, এগুলো রেট হলো চার হাজার পাঁচশো টাকা। সাদাটা প্রাইস হলো চার হাজার টাকা। চব্বিশ পিসের কাটলারি সেট, বিভিন্ন মডেল আছে, বিভিন্ন প্রাইস, আপনার আঠারোশো টাকা আছে, দুই হাজার টাকা আছে, বাইশশো টাকা আছে, চব্বিশশো আছে, ছাব্বিশশো আছে। তারপরে এগুলো আছে ইলেকট্রিক ক্যাটেল, বিভিন্ন প্রাইজের আছে, এক হাজার থেকে শুরু করে পঁচিশশো টাকা পর্যন্ত দামের আছে। ইলেকট্রিক ক্যাটেল দুই মিনিটে পানি গরম হয়, অটোমেটিক অফ হয়ে যায়। নাইফ বিভিন্ন প্রাইজের আছে, একশো থেকে শুরু করে আটশো পঞ্চাশ টাকা পর্যন্ত আছে। চামচ, তারপরে আপনার ডেজার্ট চামচ, ডিনার চামচ, সব ধরনের চামচ আছে, অ্যাভেলেবল কালেকশন আছে। শেপিং ডিশ আছে আপনার বারো হাজার পাঁচশো টাকা আছে, বড় হোটেল সেপ প্লাস হোম বাসাবাড়ির জন্য আছে। আপনার তিন পিসের সেট আছে, দুই পিসের সেট আছে, দুই পিসের সেট চার হাজার পাঁচশো, তিন পিসের সেট চার পাঁচ হাজার টাকা। এগুলো আছে Chinese spoon holder, stainless steel, কালো হবে না, জং ধরবে না, চারশো পঞ্চাশ, পাঁচশো, সাড়ে পাঁচশো। অয়েল জার, তারপরে আপনার হ্যান্ড ওয়াশ চাইনিজ অ্যাক্রিলিকের, তারপর বয়ম আছে, তারপরে ফ্লাওয়ার ব্যাস আছে। এই সেটটা আছে চার পিসের সেট, লুজ নিলে লুজও দেওয়া যাবে। চার পিসের সেট পড়লে আপনার বাইশ হাজার পাঁচশো টাকা। ইলেকট্রিক কালেকশনের ভিতরে আছে স্টেনলেস স্টিল ব্লেন্ডার আছে, প্লাস্টিক ব্লেন্ডার আছে, বিভিন্ন প্রাইজের।
ছোট ছোট অকেশনে গিফট করার জন্য, বার্থডেতে বা আপনি গার্লফ্রেন্ডকে গিফট করবেন, আপনার বাস্তি বাগনি, ছোট ছোট মগ আছে এখানে সুন্দর সুন্দর করে, খুব চমৎকার চমৎকার ডিজাইন। এগুলো বিভিন্ন শো পিস আছে, এগুলো এখান থেকে কালেক্ট করতে পারবেন। সিরামিক শিল্প বাংলাদেশের একটি ক্রমবর্ধমান উৎপাদন খাত। প্রথম সিরামিক শিল্প কারখানা উনিশশো পঞ্চাশের দশকে স্থাপিত হয় এবং সেই সময় থেকে এই শিল্পের যাত্রা শুরু। প্রধানত খাবার, থালা বাসন, টয়লেট সামগ্রী এবং টাইলস তৈরি করার এই শিল্পের কাজ। দুই হাজার এগারো সালের হিসেব অনুযায়ী প্রায় পাঁচ লক্ষ মানুষ এই শিল্পের সাথে যুক্ত। দুই হাজার তেরো চোদ্দো অর্থ বছরে প্রথম নয় মাসে দেশের আশি পার্সেন্ট চাহিদা মিটিয়ে বিদেশে প্রায় ছত্রিশ মিলিয়ন মার্কিন ডলারের মূল্যের সিরামিক শিল্পের সামগ্রী বাইরে রপ্তানি করা হয়েছে। ইউরোপ, আমেরিকা, মধ্যপ্রাচ্যে প্রধানত সিরামিক সামগ্রী রপ্তানি করা হয়। প্রথম সিরামিক প্ল্যান্ট উনিশশো আটান্ন সালের বগুড়াতে স্থাপন করা হয় বাংলাদেশে। তাজমা সিরামিক ইন্ডাস্ট্রি নামে এই প্ল্যান্টটি ছিল ছোট এবং চীনামাটির বাসন কোসন তৈরি করত। পিপল সিরামিক ইন্ডাস্ট্রি, যার পূর্ব নাম ছিল পাকিস্তান সিরামিক ইন্ডাস্ট্রি, উনিশশো ছেষট্টি সালে উৎপাদন শুরু করে বাংলাদেশে। সিরামিক শিল্পে এগিয়ে যাচ্ছে দেশ, স্বপ্নগুলো এগিয়ে যাচ্ছে। এই স্বপ্ন নিয়ে আমরা সিরামিক শিল্পকে সারা বিশ্বের দুয়ারে বাংলাদেশেরকে আরও সুন্দরভাবে মাথা উঁচু করে দেখিয়ে দিতে চাই সিরামিক শিল্পের মাধ্যমে। সুন্দর একটা বাংলাদেশের অপেক্ষায় Hungry Gen থেকে মুরাদ।